যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কবিরা বলছে সুযোগ পাইলে সেটা তোমরা হাতছাড়া করবা না, সুযোগ পাইলে সেটার সদ্ব্যবহার করবা। সুযোগ পাইছি, সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত পাইছি, এখানে আমাকে বাড়ির পাশে সরিষা গাছ, সেখানে ভিডিও বানানো তো যায়, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। টপিক নাই, কোনো টপিক নাই, কী নিয়ে ভিডিও বানাবো সেই টপিক নাই, তারপরেও ভিডিও বানাইতে পারছি, কারণ এটা একটা সুযোগ। এই যে সরিষা ফল বেরোই গেছে, সরিষা ফল বেরোই গেছে, ফুল শেষ, তারপরেও তো এটা সরিষা ক্ষেত, এখানে তো একটা সুন্দর ভিডিও বানানো যাবে, এই সুযোগ কি হাতছাড়া করা যায়? টপিক বানাই নিতে হবে, টপিক বানাবো, টপিক পাবো না কেন, টপিক তো বানাই নিতে হবে। আজকে টপিক তোমাকে নিয়ে, অডিয়েন্স নিয়ে। তোমরা যারা আমার অডিয়েন্স, আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখিয়া মানে হা লাভ রিয়েক্ট করো বা ভিডিও দেখিয়া যারা কমেন্টস করো, তোমাদের আমি ভালোবাসি, I love you, নিঃসন্দেহে ভালোবাসি, কারণ তোমরা আমারে ভালো না বাসলে আমার ভিডিও দেখতা না। সাথে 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 তোমাদের কাছে আমার একটা নালিশ, একটা অভিযোগ আছে। তোমরা প্রায় আমারে কও যে আপনার ভিডিও বা তোমার ভিডিও খুব ভালো হয়, খুব ভালো লাগে, সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো হইলে আরও ভালো হইতো, সাউন্ডটা ঘের ঘের করে, সাউন্ডটা ভালো আসে না, সাউন্ডটা কেমন যেন করে। এখন আমার যা সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী তো আমি কাজ করব। আমার সামর্থ্য হয়েছে আমি এই যে এই মাইক্রোফোনগুলো কিনছি, এটা হলো গলা গলার মানে শার্টের সাথে দেয় বা গেঞ্জির সাথে দেয়, এটা ভয়েস রেকর্ড করে, আর এইটা হলো ফোনের সাথে আর কি ঢুকেই দেয়, কানেকশন করে। মানে আমার সামর্থ্য হয়েছে আমি তো এগুলো কিনছি, কিন্তু এটা গ্যার গ্যার করলে আমি কী করবো? আমি তো চেষ্টা করছি যে সুন্দর একটা রেকর্ডার কেনার জন্য, কারণ আমার মোবাইলে অন্য অন্য রেকর্ডার সাপোর্ট করে না, আমার মোবাইলে সাপোর্ট করে এই রেকর্ডার, এটা গ্যার গ্যার করলে আমি কী করবো?